ওমা, আজকে তো প্রচন্ড বৃষ্টি হয়েছে গো, ফুচকা কাকু পেলে কোথায়?
বল। ও ঠিক জোগাড় করে নিয়ে চলে এসেছি, খেতে ইচ্ছে করলে আবার আমি জোগাড় করবো না, এটা হয় কখনো?
তুমি এতগুলো ফুচকা খাবে?
হুম,
আমার জন্য আনোনি?
তোর রাখা আছে ওখানে।
আরে এতগুলো ফুচকা খেও না গো, তোমার তো বলছিলে শরীরটা খারাপ, পেটটা ব্যথা ব্যথা করছে। খেও না, খেও না, দিয়ে দাও, দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
হুম, ফুচকা খাওয়াতে আমার কোনো শরীর খারাপ হয় না।
আরে পেট ব্যথা করবে গো।
তুই তোরটা খা, আমি আমারটা খাই।
তুমি আমার জন্য তো দেখলাম কম এনেছো, আর নিজের জন্য বেশি এনেছো।
হুম, ফুচকা খেলে একটু বেশি জানি, আমি খেতে ভালোবাসি।
তুমি সব খাবারই বেশি খাও, কোন খাবারটা কম খাও?
তোকে দিয়ে খাই,
মোটেও না, সব খাবার আমাকে দিয়ে খাও না। সকালে একা একা মিষ্টি খেয়ে নিয়েছো, আমাকে দাওনি।
রাখা আছে ফ্রিজে।